মেসির কর্নার কিকে অবিশ্বাস্য গোল, অফসাইডের জন্য আর্জেন্টিনা ইকুয়েডরদের ঝগড়া। আমি ভাই কোনো ঝামেলার ভিতর নাই, এক কোণে দাঁড়িয়ে মেসি চুপ। হ্যাঁ, এটাই লিওনেল মেসি। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি শক্তিশালী আর্জেন্টিনা এবং ইকুয়েডর। ইকুয়েডর শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে একেবারে যে কম দাপট দেখায়নি তা কিন্তু নয়। দলীয় 5 মিনিট থেকে 14 মিনিট পরপর 2-3টা আক্রমণই করে বসিয়েছিল ইকুয়েডর। গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। এইখানেই ছিল শক্তিমত্তার বিচার। কিন্তু 34 মিনিটে সেই অভিজ্ঞতা কাজে লাগালো আর্জেন্টিনা। 34 মিনিটের মাথায় মেসির অসাধারণ কর্নার কিকে গোল করে বসেন মার্টিনেজ। মেসির অবিশ্বাস্য কর্নার, মার্টিনেজের অবিশ্বাস্য গোল। তবে এই গোলটা কোনোভাবেই যেন ইকুয়েডরের প্লেয়াররা মেনে নিতে পারছিলেন না। বারবার অফসাইডের জন্য আবেদন করতে থাকেন, কিন্তু রিভিউতে এক পর্যায়ে দেখা যায় এটা অবিশ্বাস্য গোল। ইকুয়েডরের প্লেয়াররা যখন রেফারির সঙ্গে তর্কে জড়াচ্ছিলেন, এক কোণে লিওনেল মেসি চুপ ছিলেন। তিনি হয়তো রেফারির সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছিলেন, এই জন্য কোনো তর্কে না জড়িয়ে তিনি রিভিউর দিকে তাকিয়েছিলেন। হ্যাঁ, এটাই লিওনেল মেসি।